চলো বাসর কইরা নেই।
আমার বালে করবো বাসর।
হ্যাঁ, ভালো করবো মানে? তুমি বাসর করবে না?
না।
বিয়া করছো, বাসর করবা না কইতাছো, তাহলে কি তোমার বাপে করবো?
সুত মারানি মাগি, আমার বাহে তোর লগে বাসর করতো কে?
তো তুমি করবা না, কে করবো?
কইছি না আমার বালে করবো।
হাই রে, ঘুইরা ফিরে এক কথাই, কে লিগা করবা না?
এই গরমের মধ্যে বাসর করবার আছে?
মানে এই গরমে যদি বাসর করবা না তো বিয়া কেন করছো?
আমি বিয়া করছি, তোর লগে আমি বাসর করবাম, তুই একটু ধৈর্য ধর।
সারা রাত তো গেছে গা, আর কত ধৈর্য ধরুম, সকাল হইতে চললো, হনু কি বাসর করবা না?
হায় রে মেঘা লোক, পরে আমি বাসর করাম।
মেঘাইলে বাসর করবা মানে?
দেহস না মাগি, না এসি আছে না লাইন আছে, এই গরমের মধ্যে আমি বাসর করবাম? মেঘ পরে লোক, মেঘালে ঠান্ডা আইব, বাদে বাসর করাম।
ঠিক আছে, বাসর করবা না। আম্মি, আম্মি জান, আম্মি।
ইয়াল্লা বৌমা, এই হজার সময়টা হালাইছ হা, কি হইছে?
কি হইছে? আপনার ছেলে ওরও কিন্তু বাসর করে নাই, চুপচাপ বাসর করতে কোন, সারা রাত্র গেছে গা। আমার কই ধৈর্য ধরো, আমি আর কত ধৈর্য ধরুম?
কি রে গুলামের পুত, সারা রাত গেছে গা, সকাল হয়ে গেছে, এখনো তুই বাসর করছত না?
না, কি ভাই করাম বাসর, একদিনের বাসরের লাগিয়া আমার জীবন দিবার আছে নাকি?
হায় রে, বাসর করলে আপনার জীবন যাইতো হা, বিয়া করলে তো বাসর করুনই লাগবো।
বাসর করাম তো বুঝছি, না লাইন আছে না এসি আছে না কিচ্ছু, মেঘে লাগিয়া বরেছি, মেঘালে বাদে বাসর করাম।
না আমি জান না, কোন বেলা মেঘ দিব কোন বেলা বাসর করব, আমি এরকম করে পারব না। ভালো মতো পুহরক, আমি যামুগা আমার বাপের বাড়ি।
ইয়াল্লা বৌমা, যাইতা গা হা, সেরার হইলা বাসর বুঝো না, অল্প তো শরমাই বই। আচ্ছা ওই গুলাম, এই মেঘ দিব নে, তুই বাসর কইরালা, বাসর না করলে কি বউ থাকবো? আমি তোর মা লাগি আর কি কইতাম ক।
আম্মা তুমি যাও গা, আমি বাসর করাম তো, তুমি এটা বুঝতা না, বুঝাই মাংনা বেজার লাগতে না বুঝা।
বৌমা বৌমা শান্তি আল্লাহ থাক, বাসর করবো সেরার তুমি বুঝাও, বাসর রাতে বাসর না করলে কোন দিন করবো? এই বাসর করিস, আমি যাই গিয়া, সকাল হয়ে গেছে।
না, আমি এই জামাইয়ের ভাত খাওয়াত নাই, জুন জামাই বাসরই করবো না, এই বাড়ি আমার খাইতে কোনো লাভ আছে? আমি যাইগা।
ইয়ালা বৌমা ইয়ালা, কি রে বাসর আর করলে না তুই?
না
বাসর করে নাই আম্মা।
ইয়াল্লা রে, সেরার গোষ্ঠী সারা তুই কে লিগা বুঝস না? সেরি বিয়া হইয়া আইছে, সেরি লাগে বাসর না করলে সেরি থাকবো?
হ্যাঁ, যদি এই বাসর না করলে না থাকতে তে যাক।
আচ্ছা আমি যাইগা।
বোমা হুনা হুনা, এই ইয়াল্লা নতুন বিয়া হইছে, কাল হামা তো বিয়া হইয়া আইছে, আজকে যদি যাওগা মানুষে কি কইবো? আমার সেরার ইজ্জত থাকবো? কইবো বুলার বউ থাকছে না, গেছে গা না জানি কি। এ বৌমা, আজকার দিনটা তুমি থাহ, রাইতে যে ভাই হোক আমি বাসর করাই হেরে, তুমি থাহ।
হ, তুমি কইলেই তো আমি বাসর করে লবাম।
দেখছো আম্মা, করবো না, করবো না ওই।
এই এই বৌমা, তুই আমি ব্যাটারি ফ্যান আইনা দেম না তোরা চার পাঁচটা, যা যা বৌমা যাইও না, আমি ব্যাটারি ফ্যান আইনা দে, পরে আমার হতে বাসর করবো।
ঠিক আছে আম্মা, আমি তোমার কথা শুনে যেতেছি।
না বউ তো ঘর গেছে, আজকাল ঋণ করে হইলো সুদরও ফেটে হালইয়া হইলো ব্যাটারি ফ্যান লোন লাগবো, ফ্যান আইনা দিলে পরে আমার ফুতে বাসর করবো, ফ্যান আনুন লাগবো আমার।